হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Anisha's vlog BD থেকে বলছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও আজকে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি প্রতিবারের মতো এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই তো আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করছি। আজকে সকালের জন্য আমার নাস্তা বানাতে হয়নি, কারণ মা বাসা থেকে আমাদের জন্য পরোটা আর হালিম নিয়ে এসেছিল। আর এখন আমি সেই খাবারগুলোই সার্ভ করে নিচ্ছি প্লেটে। হালিম দিয়ে পরোটা খাওয়া আমার কাছে খুবই পছন্দের একটা খাবার। আজকের টাইটেলটা দেখে আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন আজকে আমি আপনাদের সাথে আমার খুবই পছন্দের একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি। অনেক আগে থেকেই আমি এই প্রোডাক্টটা খুঁজতেছিলাম, কিন্তু এই প্রোডাক্টটা আমি কোথাও খুঁজে পাইনি। একদিন হঠাৎ করে একটা অনলাইন পেজে দেখেছিলাম আর ওইখান থেকে আমার এটা অর্ডার করা। রোজার মধ্যেই আমি এটা পেয়ে গিয়েছিলাম, কিন্তু তখন এটার ভিডিও করা হয়নি। যে পেজ থেকে আমি এটা অর্ডার করেছিলাম ওই পেজের থেকেই লোক এসে দিয়ে গিয়েছিল, তাই আর কি এটার প্যাকেজিংটা এরকম করে করা ছিল। আমি আপনাদের সুবিধার্থে পেজের নামটা এখানে দেখিয়ে দিয়েছি। আশা করছি আপনাদের কাছে পেজটা খুঁজে পেতে সহজ হবে। এটা ikea original product. আমার প্রিয় আপুরা সবাই জানেন কিনা ikea সম্পর্কে আমি এটা জানি না, কিন্তু আমার যেসব প্রিয় আপুরা ikea সম্পর্কে জানেন তারা সবাই এটা ভালো করেই জানেন যে ikea প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো হয়। আমি আপনাদেরকে মার্কিং করে এখানে দেখিয়ে দিয়েছি যে এখানে ikea সিলটা দেয়া আছে। ikea product আমি বাংলাদেশে পাবো সত্যি আমি ভাবতে পারিনি। আমি ভীষণ খুশি এটা পেয়ে। আমার কাছে সত্যি খুব আনন্দ লাগছে যে আমি ikea এই প্রোডাক্টটাই বাংলাদেশে পেয়েছি এবং এই অনলাইন পেজ থেকে সত্যি এটা অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে আমি সত্যি অনেক বেশি খুশি। এই প্রোডাক্টটিকে আমরা ডিফারেন্ট অনেক ওয়েতে ব্যবহার করতে পারি। এখন আমি আপনাদের সাথে সেগুলোই শেয়ার করব। আমরা আমাদের kitchen এ এটা ব্যবহার করতে পারি, বিশেষ করে kitchen কাউন্টার টপে।
kitchen কাউন্টার টপেও কিন্তু আপনি এভাবে জার দিয়ে এটাকে সাজিয়ে নিতে পারেন। এতে করে জারগুলো একসাথেই থাকবে এবং আপনার সবগুলো জারই একসাথে পেয়ে যাবেন। এবং এর সাথে আরেকটা সুবিধা আছে, যদি আপনার কোনো জার লাগে এবং সেটা যদি আপনার হাতে থেকে একটু দূরে থাকে, সেটাকে কিন্তু আপনার হাত বাড়িয়ে নিতে হবে না। আপনি জাস্ট এটাকে একটু মুভ করে নিয়ে আপনি ওই জারটাকে আপনার কাছে নিয়ে আসতে পারবেন, যেটা আমি এভাবে স্ক্রিনে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। আশা করছি এতে করে আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন এবং আমিও আপনাদেরকে কথাগুলো বোঝাতে পেরেছি।
আমার কাছে কিন্তু এটা খুবই ভালো লেগেছে এবং এটা ব্যবহার করে আমি খুবই স্যাটিসফাইড। আর সেই জন্যই আমি আপনাদের সাথেও শেয়ার করতে এসেছি, কারণ এই পর্যন্ত আমি যে কোনো জিনিসই ব্যবহার করে যখনই স্যাটিসফাইড হয়েছি আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করেছি, কারণ আমার কাছে কেন জানি আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করতে খুবই ভালো লাগে। এই তো এখন আমি ডাইনিং টেবিলটাকে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা যারা এখনও আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছে দিতে অনেক সাহায্য করবে। আর আপনাদের সকলের কাছে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, আপনারা যারা সবসময় আমাকে সাপোর্ট করেছেন এবং আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন তাদের সকলের কাছে আমি অনেক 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 বেশি কৃতজ্ঞ। এই তো এখন আমার পছন্দের জিনিসটা দিয়ে আমি ডাইনিং টেবিলটাকে সাজিয়ে নিব, আর সেই সাথে আপনাদের সাথেও কিছু কথা শেয়ার করব। আমি অনেক ভিডিও বা বাহিরের দেশের ব্লগে দেখেছি যাদের ডাইনিং টেবিলের মাঝখানে একটা পার্ট থাকে যেটাকে সুন্দর করে ঘোরানো যায়, কিন্তু এই টেবিলগুলোর অনেক স্পেস লাগে। আর আমার কাছে ওই ধরনের টেবিলগুলো খুবই পছন্দের, তাই আর কি এই ছোট্ট জিনিসটাকে দিয়ে আমি আমার ছোট্ট ইচ্ছেটাকে পূরণ করে নিয়েছি। এবার আপনাদের সাথে প্রোডাক্টের ডিটেলস সম্পর্কে কিছু কথা বলি। এটার মেজারমেন্ট হচ্ছে 39 সেন্টিমিটার ম্যাক্স। এটা লোড নিতে পারে প্রায় 12 কেজি। এই প্রোডাক্টের নেম হচ্ছে স্নুদ্দা। এই প্রোডাক্টটার টাইপ হচ্ছে lazy Susan, imported by IKEA. আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ এবং এটা খুবই ইজি মুভেবল। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন এটা কত ইজি মুভ করা যায়। আমার কাছে কিন্তু এটা খুবই ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি এই প্রোডাক্টটাকে বিভিন্নভাবে ব্যবহার করে আপনাদের সাথে সেই দৃশ্যগুলো শেয়ার করার। আমরা চাইলে ডাইনিং টেবিলটাকে আগের মতো করে সাজিয়ে নিতে পারি, বা এছাড়াও আমরা চাইলে এইভাবেও সাজিয়ে নিতে পারি। এতে করে গ্লাস এবং জারগুলো একসাথে থাকবে এবং আপনি ইচ্ছে অনুযায়ী এটাকে মুভ করে নিতে পারবেন। আর এটা দেখতেও কিন্তু খুবই আকর্ষণীয় লাগে। জিনিসটা দেখতে খুবই সিম্পল, বাট এটার আউটলুকটা খুবই দারুণ আসে আর এটা খুবই চোখে লাগার মতো। আপনারা চাইলে kitchen ক্যাবিনেটকে অর্গানাইজ করতেও এই প্রোডাক্টটিকে ব্যবহার করতে পারেন। আমি সেটাও এখানে দেখিয়ে দিয়েছি। এই যে একটা জার দেখতে পাচ্ছেন, এইরকম অনেকগুলো জারই আপনি একসাথে রাখতে পারবেন এবং যখন যেটা প্রয়োজন সেটাকে সামনে এনে সেটাকে ব্যবহার করতে পারবেন। এতে করে আপনি আপনার সবগুলো জারই ব্যবহার করতে পারছেন আর হাতের নাগালেই আপনার প্রয়োজনীয় সবগুলো জিনিসই পেয়ে যাচ্ছেন। আমার কাছে এটা মুভ করতে খুবই ভালো লাগে, কারণ এটা খুব স্মুথলি মুভ করে। আর প্রত্যেকটা প্রোডাক্ট এখানে রেখে রেখে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করেছি। আমার কাছে এটা খুবই ভালো লেগেছে আর তাই আর কি আপনাদের সাথে শেয়ার করা। আজকে দুপুরে আমি তেমন কিছুই রান্না করব না, কারণ সকালে আমাদের সবারই খুব ভারী খাবার খাওয়া হয়ে গিয়েছিল।
আর তাই আমি টোনা মাছ আর আলু দিয়ে কাবাব বানিয়ে নিয়েছি, আর সেই সাথে ডিম ভুনা করে নিব দুপুরের খাবারের জন্য। আমি সবগুলো কাবাবকে একটা ট্রের মধ্যে রেখে দিয়েছি। আর এখন আমি কিছু কাবাব এখানে ভেজে নিব এয়ার ফ্রায়ারে, আর কিছু কাবাব ফ্রোজেন করে রাখবো, যাতে করে পরবর্তীতে আমার বাচ্চারা যখনই খেতে চাইবে আমি সেটাকে ভেজে জাস্ট ওদেরকে দিয়ে দিতে পারবো।
আমার বাচ্চারা টুনা মাছের তরকারির চেয়ে টুনা মাছের কাবাবটাই খুব পছন্দ করে, তাই আর কি আমি বেশিরভাগ সময় তাদের জন্য এই কাবাবটা বানিয়ে থাকি। কিছুদিন ধরে বাইরে প্রচণ্ড গরম পড়ছে, আর সেই সাথে গরমে ঠান্ডা টাইপের খাবারগুলো খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আর যেহেতু আজকে দুপুরে রান্নার ঝামেলা ছিল না, তাই ভাবলাম আজকে আমি কাস্টার্ড বানাবো। তো যেই ভাবনা সেই কাজ, এখন আমি কাস্টার্ড বানাবো। আর কাস্টার্ড বানানোর জন্য ফ্রিজ থেকে গরুর দুধ নামিয়ে তার সাথে আমি পাউডার দুধ মিশিয়ে নিয়েছি, আর সেটাই চুলায় বসিয়ে দিলাম। আর তারপর 2 চামচ ক্রিম নিয়ে তাতে সামান্য দুধ দিয়ে মিক্স করে নিব ভালো করে।
আমি জানি আমার প্রিয় আপুরা আমার চেয়েও ভালো ভালো recipe রান্না করতে জানে, তারপরও আমি মাঝে মাঝে আপনাদের সাথে কিছু না কিছু recipe শেয়ার করি, কারণ আমার কিছু প্রিয় আপু আছেন যারা আমাকে কমেন্টে আমার রান্নার রেসিপিগুলো শেয়ার করার জন্য বারবার কমেন্ট করে। আপনাদের সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এতটা ভালোবাসার জন্য। এই তো এখন আমি একটা কাচের জারে লিকুইড দুধ নিয়ে নিয়েছি, আর এটাতে 2 চামচ কাস্টার্ড পাউডার মিশিয়ে নিলাম, আর সেই সাথে এখানে কনডেন্স মিল্কও নিয়েছি।
এবার দুধে যখন বলক চলে আসবে তখন সব কিছু এক এক করে দিয়ে দিব, আর সব কিছু ভালো করে মিশিয়ে তারপর এতে সাবুদানা দিয়ে দিব। আর সাবুদানা দিয়ে ভালোভাবে নেড়ে কিছুক্ষণ পর চুলাটা অফ করে ঢাকনা দিয়ে দিব। এতে করে সাবুদানা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে আমি মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে অল বাটনটি প্রেস করে দিবেন। এতে করে আমার চ্যানেল নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর এতে করে আপনারা আমার ভিডিওটির সাথে কানেক্টেড থাকতে পারবেন। আমার প্রিয় আপু, ভাইয়া এবং আন্টিদেরকে আমি মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনারা আমাকে যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন এই ইউটিউব প্ল্যাটফর্মে আসার পর থেকে আমি সত্যিই আপনাদের সকলের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। আর সেই সাথে আপনাদের ভালোবাসাগুলো আমাকে আরও বেশি ইন্সপায়ার করে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। এই তো কথা বলতে বলতে আমার কাস্টার্ড বানানো হয়ে গিয়েছে, আর এখন আমি কাস্টার্ডের মধ্যে সবগুলো ফ্রুটস মিশিয়ে নিচ্ছি। এই তো কাস্টার্ডটা বানানো হয়ে গিয়েছে, আর সন্ধ্যায় যেহেতু খাবো তাই এটাকে আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি।
কাস্টার্ড ঠান্ডা খেতে খুবই ভালো লাগে, কারণ বাহিরে প্রচণ্ড গরম পড়েছে আর এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড খাওয়ার মজাই অন্যরকম। গত ভিডিওতে আমার একজন প্রিয় আপু, আপুর আইডি নেম হচ্ছে রেজওয়ানা আহমেদ, আপু আমার কাছে জানতে চেয়েছিল আমি যে ডেজার্ট সার্ভ করেছি সেই ডিশগুলো আমি কোথা থেকে কিনেছি এবং সেগুলোর প্রাইস কেমন। আমার প্রিয় ভালোবাসার আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমার প্রিয় আপু, আমি এই হলুদ কালারের সার্ভিং ডিশটা কিনেছিলাম একটা অনলাইন পেজ থেকে। অনলাইন পেজটার নাম হচ্ছে ডেকোর ট্রাস্ট, আর এটার প্রাইস পড়েছিল 1430 টাকা। আমার প্রিয় আপু এই ডিশটা সম্পর্কেও জানতে চেয়েছিল। আর এই লাল কালারের সার্ভিং ডিশটাও আমি একটা অনলাইন পেজ থেকে কিনেছিলাম, সেটা হচ্ছে লা ডেকোরা বিডি, আর এটার প্রাইস পড়েছিল 1800 টাকা। এই তো আপাতত নিজের সবগুলো কাজ শেষ করে বেলকনিতে চা নিয়ে বসলাম, আর সব কাজের ভিড়ে নিজের জন্য একটু সময় বের করে নিলাম। সত্যি বলতে আমাদের মতো গৃহিণীদের নিজের এত কাজ থাকে ঘরে যে কাজগুলো করতে করতে আমরা নিজেদের জন্য কোনো রকম সময় পাই না। আর এত সব কাজের মাঝখান থেকে আমাদের নিজেদের জন্য সময় বের করতে হয়, যদিও আমিও পারি না, তারপরও চেষ্টা করি। আমি আমার বেলকনির একটা কর্নারকে এভাবে খুবই সিম্পলি সাজিয়ে নিয়েছি। আমার কাছে আমার বেলকনিটা খুবই পছন্দের, আর এই বেলকনিটা হচ্ছে আমাদের বেডরুমের সাথে।
আমার একজন প্রিয় আপু, আপুর আইডি নেম হচ্ছে তমা সাব্বির। আপু তার আইডি থেকেও আমাকে কমেন্ট করেছে, আর সেই সাথে ভাইয়ার আইডি থেকেও সে আমাকে কমেন্ট করেছে। আর আপুর কমেন্টটা পড়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসার জন্য। আর আপু আমার কাছে কমেন্টে জানতে চেয়েছিল যে আমি যে বাটিগুলো অর্ডার করেছিলাম সেই পেজ থেকে বাটিগুলো আমার হাতে পেতে কতটা সময় লেগেছিল।
আমার প্রিয় আপু, আমি যতটুকু জানি সেটা তোমার সাথে শেয়ার করছি। তাদের স্টকে থাকলে তুমি পুরোটা হাতে পেয়ে যাবা খুব তাড়াতাড়ি, কিন্তু স্টকে না থাকলে তাদের কাছ থেকে পুরোটা পেতে তোমার সময় লাগবে। যেমনটা আমার সাথে হয়েছিল, আমি যখন হলুদ বাটিটা হাতে পেয়েছিলাম সেটা আমার সময় লাগেনি, কারণ সেটা তাদের স্টকে ছিল। কিন্তু লাল বাটিটার ক্ষেত্রে ওদের স্টক আউট হয়ে গিয়েছিল, তাই সেই বাটিটা আমি অর্ডার করার এক মাস পর হাতে পেয়েছিলাম। বর্তমানে আমার ভিডিওগুলোতে আমার প্রিয় প্রিয় আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে যে আমার খুব ইচ্ছে করে প্রতিটা আপুর কমেন্টই যেন ভিডিওতে বলি, কিন্তু সত্যি বলতে ভিডিওটা কথা বলতে বলতে শেষ হয়ে যায়, তাই আমি সবার কমেন্টগুলো পড়তে পারি না। কিন্তু তোমাদের কমেন্টগুলো যখন আমি নিজে পড়ি আমার কাছে পড়তে খুবই ভালো লাগে। আর এই কমেন্টগুলোতে আমার প্রতি তোমাদের এরকম ভালোবাসা দেখে আমি সত্যি অনেক বেশি খুশি হই। আর তোমাদের সকলের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ, কারণ তোমরা আমাকে এতটা ভালোবেসেছো।
এই তো সন্ধ্যার সময় কাস্টার্ডটা বের করে নিলাম, আর এখন বাচ্চাদেরকে সার্ভ করে দিচ্ছি। আমাদের কাছে কাস্টার্ড আইসক্রিম দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, আর এই গরমে আইসক্রিম দিয়ে কাস্টার্ড খাওয়ার মজাই অন্যরকম।
কথা বলতে বলতে ভিডিও প্রায় শেষে চলে এসেছি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে এইরকমভাবে সবসময় ভালোবাসবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের সবার সাথে আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।